এই সবজিটার নামেই গন্ধ, তাই বিশেষ কেউ অতটা পছন্দ করে না। আমার বাড়ির লোকও সেরকমই যে খেতে কেউ পছন্দ করে না, কিন্তু মূলোর সময় মূলো খাবো না তা তো হতে পারে না। আর এই মূলোটা কিন্তু অনেক কিছু স্বাদ বাড়িয়ে দেয়, মানে অনেক কিছু রান্নায় মূলো না দিলে তার স্বাদও ভালো হয় না। মূলোগুলোর খোসা ছাড়িয়ে নিলাম, তারপর আগাগোড়া মাথা থেকে কেটে নিচ্ছি, তারপর ভালো করে ধুয়ে নেব। এবার আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। মূলো এইভাবে করে খাওয়ালে কেউ কিন্তু বুঝতেও পারবে না যে মূলো খাচ্ছে, তার জন্য মূলোটা গ্রেট করে নিচ্ছি। একদম কচি মূলো হওয়া চাই। সব মূলোগুলো গ্রেট করা আমার হয়ে গেছে। তারপর হালকা হাতে জলটা চিপে নেব, পুরোপুরি জল চিপবো না। আস্তে আস্তে দেখে বুঝতেই পারছেন যে কি রান্না করব। তার জন্য একটা বড় থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো বড় চামচে তিন চামচ বেসন। বেসন দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বড় চামচে চার থেকে পাঁচ চামচ আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো যেই মূলোটা গ্রেট করে রেখেছি সেই মূলোটা। মূলোটা আলতো হাতে জলটা চিপে নিচ্ছি, পুরোপুরি জল চিপে নিলে ছিবড়া হয়ে যাবে আর মূলোর জলেই কিন্তু আটাটা মাখা হবে। এইভাবে মূলোর পরোটা করে দিলে কেউ বুঝতেও পারবে না যে এটা মূলোর পরোটা খাচ্ছেন। আর যারা মূলো ভালোবাসে তারা তো খেয়ে নেবে, কিন্তু যারা ভালোবাসে না তারা বুঝতেও পারবে না। মূলো দেওয়ার পর দিয়ে দিলাম দু চামচ চিনি, কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, এক চামচ পরিমাণ হিং আর এক চামচ জোয়ান। জোয়ানটা একটু হাত দিয়ে গুঁড়ো করে দিলাম। মূলো খেলে অনেক সময় গ্যাস হয়, হিং আর জোয়ানটা দেওয়ার ফলে কিন্তু গ্যাসটা আর হবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জল দেওয়ার প্রয়োজন নেই, যদি জল লাগে অল্প জল দিয়ে মাখতে পারেন। এখানে যেমন অল্প জল লাগলো, যেহেতু এখানে আমার আটার পরিমাণটা বেশি আছে। এবার খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই আটাটা একটু নরম করেই মেখে নেব, হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিলাম। আটাটা মাখা হয়ে গেছে। ওপর থেকে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে আটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। তারপর দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, লেচিও কেটে নিয়েছি। এবার আটা দিয়ে বেলে নিচ্ছি। রুটির মতো রুটির মতো করেই বেলবো, তবে রুটির মতো অতটা পাতলা হবে না। বেলাটা দেখে হয়তো বুঝতেই পারছেন যে আটাটা কতটা নরম করে মাখা হয়েছে। পরোটাটা বেলা হয়ে গেছে আর আমি আগে থেকেই একটা তাওয়া গ্যাসে বসিয়ে দিয়েছি গরম করতে। আজকে আমি লোহার তাওয়ায় মূলোর পরোটাটা ভাজবো। দিয়ে দিলাম পরোটাটা, দিয়ে এপিট ওপিট করে ভেজে তারপর সামান্য পরিমাণ তেলে ভেজে নেব।
একটু সময় ধরে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। ওপর থেকে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে সাদা তেলটা খুন্তি দিয়ে চারিদিকে মাখিয়ে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেলে এবার উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে বেশ লাল করে পরোটাটা ভেজে নিচ্ছি। পরোটাটা ভাজা হয়ে গেছে, তাহলে তৈরি হয়ে গেল মুলোর পরোটা। দই দিয়ে পরিবেশন করুন কিংবা চাটনি দিয়ে। টক দইয়ের মধ্যে সামান্য বিট নুন, চিলি ফ্লেক্স, ভাজা মশলা, এক চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সেটা দিয়েই পরিবেশন করেছি। আপনারাও এইভাবে পরিবেশন করতে পারেন।